ফুরফুরায় বাইক দুর্ঘটনা, লোহার রড পেটে ঢুকে মর্মান্তিক মৃত্যু বাইক আরোহী যুবকের, আহত একজন ভর্তি নার্সিংহোমে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রোজা ভাঙার পর মকবুল মাল বয়স পঁচিশ তার বন্ধু শামসুর শেখকে নিয়ে চা খেতে যাচ্ছিলেন। ফুরফুরা রামপাড়া থেকে হোসেনপুরে বাইক নিয়ে যাওয়ার সময় রাস্তায় রাখা জলের পাইপে জোরে ধাক্কা মেরে ছিটকে পড়েন বাইক আরোহী দুজনে। পাইপ টেনে সরানোর জন্য পাইপে গেঁথে রাখা লোহার রড মকবুলের পেটে ঢুকে যায়। স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে তার মৃত্যু হয়। আহত আর এক বাইক আরোহীকে শিয়াখালার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। মৃত যুবকের পরিবার জানিয়েছে, বিপরীত দিক থেকে একটি গাড়ি চলে আসায় তাকে পাশ দিতে গিয়ে পাইপে ধাক্কা মারে, তাতেই এই দুর্ঘটনা। জলের লাইন যাওয়ার জন্য রাস্তার পাশে পাইপ রাখা থাকছে, ফলে রাস্তার পরিসর ছোট হয়ে যায়। এর ফলে দুর্ঘটনার আশঙ্কা দেখা দিচ্ছে। মৃত যুবকের দিদি টুকাই মাল জানান,
রোজা খুলে দোকানে হোসেনপুর মোড়ে চা খেতে যাচ্ছিলো, তখন রাস্তার মোড়ে পাইপ রাখার জন্যে অ্যান্টেনাগুলো বেরিয়ে থাকার জন্যে দুর্ঘটনা হয়েছে। অনেক গুরুতর আহত হয়, নার্সিংহোমে নিয়ে যেতে মারা গেছে। মধ্যিখানে রেখেছে, অ্যাঙ্গেলগুলো বেরিয়েছিল, তার জন্যে দুর্ঘটনাটা ঘটে।
এটা ওখানে না রাখে আরও পরবর্তীতে কোনো মানুষের না ক্ষতি হয়, সেদিকটা খেয়াল রাখার জন্য আমরা অনুরোধ করছি। আর পারস্পরিক যারা আছে তারাও যেন সচেতন হয় যে যেন ওখানে পাইপ যেন না ওইরকমভাবে মেন রোডে না রাখা হয়। তাদের সচেতন করা দরকার ছিল, তারা লাইট লাগানোর দরকার ছিল, কেন রাত্তিরের ব্যাপার ছিল, তা তারা লাইট ছিল না, কিছু ছিল না, ওখানটা অন্ধকারের ব্যাপারে যে ওরকমভাবে রাখাটা ওদের উচিত হয়নি। আর এমনভাবে অসুবিধেটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো ওনা খুব দুঃখজনক ব্যাপার। ওদের লাইট এবং কোনো ব্যবস্থা ভালোভাবে রাখার উচিত অবশ্যই ছিল, তো ওইগুলো না কারণ না রাখার কারণে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
অন্যদিকে পুলিশ সূত্রে জানা গেছে, পিএইচই জলের লাইনের কাজ চলছে, সেই কারণে রাস্তায় পাইপ রাখা ছিল। Bureau report, Hooghly news. সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বইচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।